Two in one, আপনি চাইলে স্টিল স্পাইক রিমুভ করে শুধু বুট দিয়েও খেলতে পারবেন। এই টু ইন ওয়ান বুট আজ পর্যন্ত কেউ আপনাদেরকে দেখাতে পারবে না, একমাত্র Sports Shop B D two in one boot আনে। আপনার স্পাইক ফ্রি থাকবে, ছয়টা স্পাইক বা ছয়টা ছয়টা লাগানো থাকবে, টোটাল বারোটা, আরো ছয়টা, টোটাল আঠারোটা স্পাইক দিব। মাত্র প্রাইস পড়বে কত? প্রাইস পড়বে কত বলেন? মাত্র প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা স্টিল স্পাইক ছাড়া। আর স্টিল স্পাইক সহ প্রাইস পড়বে কত? নাট বল্টু খোলা জুতা খোলা সহ প্রাইস পড়বে কত? চার হাজার চারশো পঞ্চাশ টাকা। এরপর কিন্তু আরো প্রোডাক্ট মাশাআল্লাহ দিলে ডেলিভারিতে যাবে, সবকিছু দেখানো সম্ভব। ঘরে বসে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিবেন, আর শুধু ঘরে বসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আর কিচ্ছু করা লাগবে না। বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট খুলবেন, প্রোডাক্ট দেখে এরপর বাকি টাকা দিয়ে দিবেন, অথবা বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে এরপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। নাইকি টেম্পো সিরিজের Legend ten super top notch quality, সম্পূর্ণ গ্লেজি স্পাইক। সর্বনিম্ন বুট শুরু হয় হচ্ছে বারোশো টাকা থেকে, বারোশো বা চোদ্দশো টাকা থেকে শুরু করে স্টুডেন্ট বা ভাইদের জন্য সকল বুটই অ্যাভেলেবল আছে গ্রেডের। মিজানো হাইপ থাকবে আজকে, মিজানো আলফাতে আজকে থাকবে প্রিমিয়াম ডিসকাউন্ট মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে দেড়শো টাকা বা একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। এটা স্ক্রিন ফার্স্ট মাত্র পড়বে এক তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। ফিঙ্গার থেকে শুরু করে আরো যত এক্সেসরিজ আছে, যারা যারা হচ্ছে এক্সট্রা এক্সেসরিজ গুলো নিতে চাচ্ছেন, এই বিপি স্প্রে বা হচ্ছে সিঙ্গার গার্ড প্রোটেক্টর বা হচ্ছে আপনাদের জন্য কি বলে জিপসো প্লাস, ছোট থেকে শুরু করে বড় সকল ধরনের জিপসো প্লাস আছে। Original singer protect, oh my god পায়ের মধ্যে পড়লো অরিজিনাল। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে বুটগুলো নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। অরিজিনাল মাস্টার সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একেবারে রিসিভিং পাওয়ার আছে। পঁয়ত্রিশশো পঞ্চাশ আপনাদের জন্য। দেখেন এগুলোর প্রাইস একটু কম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। ব্যাগ থেকে শুরু করে এরকম প্রিমিয়াম সেগমেন্টের শু অন থেকে শুরু করে এরকম প্রিমিয়াম সেগমেন্টের কি সক সহ আপনারা একেবারে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন প্রত্যেকটা বুটের সাথে। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা নিচে মনে হয় না কেউ দিবে। আমরা মাত্র আজকে দিচ্ছি কত? মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে করে একজন।
Hey guys,
আসসালামু আলাইকুম, আমি founder of Sports Shop B D, আপনাদের জন্য নিয়ে আসলাম সিক্স স্টিল স্পাইক থেকে শুরু করে আমজাদ চৌধুরীর হাইপ আপনাদের নিয়ে আসলাম, একেবারে ধামাকাদার অফার থাকবে আজকে। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ফার্স্টে বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেন, আবার সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে লাইক এবং শেয়ার করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আবারও সাবস্ক্রাইব করে দেন, যাতে আপনার সব বন্ধুদের কাছে চলে যায়। প্রত্যেকটা ভিডিও নিচে একটা করে কমেন্ট, আর ভালো না লাগলে একটা করে লাইক অবশ্যই দিয়ে যাবেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সবাই টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় পাঁচশো আঠারো নম্বর শপ স্পোর্টস শপ বিডিতে আসলে এই এইরকম প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগ থেকে শুরু করে এরকম প্রিমিয়াম সেগমেন্টের শু অন থেকে শুরু করে এরকম প্রিমিয়াম সেগমেন্টের কি সক্স সহ আপনারা একেবারে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন প্রত্যেকটা বুটের সাথে। আর এই ব্যাগগুলো স্পেশালি হচ্ছে কিছু বুটের সাথে হচ্ছে অ্যাভেলেবেল থাকবে, সব বুটের সাথে অ্যাভেলেবেল থাকবে না, কারণ এই সকল ব্যাগগুলো আমাদের চায়না বা ভিয়েতনাম বা ইন্দোনেশিয়া থেকে যখন আমরা বানিয়ে আনি তখন অনেক হাই প্রাইস দিয়ে হচ্ছে এগুলো আমাদেরকে মেক করে আনতে হয়। তো আমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনারা দেখবেন। প্রথমেই শুরু করব হামজা চৌধুরী হাইপ নিয়ে। দেখেন প্রেডেটরে কিন্তু আরো দুই দুইটি বুট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ খুব দ্রুত শুধু অর্ডার করতে থাকেন। এই দেখেন প্রোডাক্টটা, দেখছেন প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা। এটা কিন্তু বেবি সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ, বাচ্চাদেরও যদি পছন্দ হয়ে থাকে বাচ্চারাও ঘরে বসে অর্ডার করে ফেলেন, আর কিচ্ছু করতে হবে না। এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা নিচে মনে হয় না কেউ দিবে। আমরা মাত্র আজকে দিচ্ছি কত? মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে করে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স আর একটা করে হচ্ছে শু অন, সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, একেবারে ফ্রি থাকবে। এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, মাশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন, ভিতরে দেখেন সম্পূর্ণভাবে ফাইবার করা, সম্পূর্ণ হচ্ছে প্রোটেকশন দেওয়া। নিচের ইনসোলটা দেখেন, ইনসোলটা পুরোটা হচ্ছে ডক্টর সোল, ইনসোলটা একেবারে ডক্টর সোল, সামনে হচ্ছে একেবারে একটা ফিনিশিং দেওয়া। সুপার ফ্লাই টেন সিরিজের, সরি এটা তো এটা একটা প্রেডিটরের প্রোডাক্ট, সুপার ফ্লাই টেন না, এটা হচ্ছে বেফোর সিক্সটিন বা অ্যাডিডাসের হাই কোয়ালিটি সেগমেন্টের প্রোডাক্ট। প্রেডিটর লেখাটা সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে, এখানে স্পাইক গুলোর মধ্যে ব্ল্যাক ব্ল্যাক ডিজাইন করা থাকবে, সম্পূর্ণটা হচ্ছে কি বলেন ট্রান্সপারেন্ট, একেবারে ট্রান্সপারেন্ট। এখানে দেখেন একেবারে একেবারে প্রত্যেকটা গ্রিপ দেওয়া আছে, একেবারে গ্রিপ হাতে ফিল করতে পারবেন। যেমন বলে ইউজ করলে পুরোটা হচ্ছে দেখেন কসকস করে আওয়াজ করবে, সম্পূর্ণটা হাতে ফিল করা যাবে। অনেকে চিন্তা করবে এটা কি উঠে যাবে, না এটা কিচ্ছু হবে না, এটা সম্পূর্ণ রিসিভিং পাওয়ার। এই বুটটা কিন্তু উনিশশো উনিশশো হচ্ছে কত নব্বই চুরানব্বই উনিশশো চুরানব্বই সালে এই জুতাটা হচ্ছে তখন কিন্তু এগুলো মেক করা হয়েছিল, কিন্তু এগুলো এখন নানান কালার দিয়ে আমরা হচ্ছে নানান ভাবে নিয়ে আসতেছি আপনাদের জন্য। এটা কিন্তু উনিশশো চুরানব্বই সালের বুট, কিন্তু এগুলো এখন টপ নচ কোয়ালিটি। আমাদের হামজা চৌধুরী, আমাদের বাংলাদেশের যে প্লেয়ার নতুন এসেছে, ইন্টারন্যাশনাল প্লেয়ার হামজা চৌধুরী ভাই যেই প্লেয়ার জুতাটা দিয়ে খেলছে, সেই জুতাটাই আপনাদের অনেক ডিমান্ড ছিল, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটার প্রাইস থাকবে মাত্র কত? আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে একটা প্রিমিয়াম সিমেন্টের ব্যাগ ফ্রি থাকবে, কত সুন্দর। ভিতরে দেখেন একেবারে আবার চেইনও আছে, ভিতরে ভিতরে চেইনও আছে। জুতা, বল, তারপর হচ্ছে জার্সি ক্যারি করে বাসায় নিয়ে চলে যাবেন, আর কিচ্ছু করতে হবে না, কাজে নিবেন আর শুধু বেরোবেন। সেম বুটটা সেম প্রাইসেই, জাস্ট প্রাইসটা একটু বেশি, সেম গ্রেডের প্রোডাক্ট উইদাউট লেস। কি উইদাউট লেস? থার্টি সিক্স থেকে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। এটা উইদাউট লেসের প্রোডাক্টের প্রেডিটর সবসময় প্রাইস একটু বেশি থাকে, চার হাজার। আজকে অনেকগুলো অর্ডার করেছে মাশাআল্লাহ। কালকে রাত্রে প্রোডাক্ট নামছে, ভিডিওটা মনে হয় কালকে ছাড়বো, ভিডিওটা মেবি দুই তিন দিন পর ছাড়বে, কারণ আমাদের আজকে আরেকটা ভিডিও লঞ্চ হবে আজকে, মানে যেদিন কত যে ভিডিওটা করছি ওদিন আরেকটা ভিডিও বের হবে, এর জন্য এই ভিডিওটা ছাড়াবে না, একটু লেট হয়ে গিয়েছে, এক্সট্রিমলি সরি। ঈদের পর পর ছাড়ার কথা ছিল, করতে এডিট এডিট প্যানেলে ঢুকাতে পারিনি। এই এই প্রোডাক্টের প্রাইস পড়ে মাত্র চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা যারা শপে আসতে যাচ্ছেন শপে চলে আসেন, অথবা ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিয়ে যাবেন। সেম আরো দুইটি প্রেডিটর প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এগুলোর প্রাইস একটু কম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ হলে একেবারে নিতে পারেন। এটা পুরো একেবারে স্ন্যাকের মতো, ড্রাগন কার্ড, একেবারে হচ্ছে স্ন্যাক সুপারের মতো, ভিতরে একেবারে সিগনেচার করা থাকবে, এখানে সম্পূর্ণ লোগোটি দেওয়া থাকবে, ভিতরে একেবারে প্রেডিটর লেখাটা খোদাই করে লেখা থাকবে। এটা কিন্তু আলাদাভাবে রিস সহ, এটা একটা আলাদাভাবে প্রোটেকশন দেওয়া আছে। এই দেখেন প্রোটেকশন দেখছেন, ছিড়বে না কিচ্ছু হবে না, এখানে প্রেডিটর লেখা আছে। প্রত্যেকটা product one is to one grade. এখানে হচ্ছে একেবারে রিসিভিং পাওয়ার আছে। এই দেখেন বুটের কোয়ালিটি দেখছেন, বিন্দু পরিমাণে দেখেন ক্ষয়ক্ষতি কিচ্ছু হয় না। ক্ষয়ক্ষতি কি হবে? ক্ষয়ক্ষতি যা হবে স্পোর্টস শপ ভিডিও হবে, উলফাত বাইর হবে, কিন্তু আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাআল্লাহ। একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিব। এটা এটা হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আনছি। এই কালার গুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করেন। প্রাইস থেকে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। এরপর দেখেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি, কোয়ালিটি দেখছেন প্রোডাক্ট গুলো পিঙ্কের মধ্যে, পিঙ্ক এন্ড ব্ল্যাক এর মধ্যে এক ধরনের প্রিমিয়াম, এটাও সেম, এটা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। আপনি একটু দূরে চলে যান, আপনি পিছন থেকে দেখেন, পিছন থেকে দেখেন, ওইখানে দাঁড়ান, স্টেবল থাকেন। এই দেখেন চৌত্রিশশো পঞ্চাশ, এখানে সম্পূর্ণ লোগো দেওয়া আছে, সিগনেচার করা আছে, ভিতরে থার্টি লেখা আছে, একেবারে প্রত্যেকটা বুটি সিগনেচার। এখানে একেবারে খোদাই করে কিন্তু লেখা আছে, এই যে কি লেখা আছে, প্রিমিল two point zero, two point zero, হ্যাঁ সম্পূর্ণ লেখা করা আছে, একেবারে প্রেডিটর লেখা আছে, খোদাই করে লেখা। এটা হচ্ছে টু পয়েন্ট জিরো একটা boot, two point zero original master গ্রেডে, ফুলি ফাইবার প্রোটেকশন করা, hundred percent water finish, double fibre plus double সেলাই করা। এরপর কি নিয়ে আসছে, লাস্টে কিন্তু ধামাকা থাকবে। লাস্টে কি থাকবে? লাস্টে থাকবে স্টিল স্পাইক। স্টিল স্পাইকের ধামাকা আছে, লুনারও ধামাকা আছে। এর মধ্যে কি দেখাবো, এটা কি, এটা কি বলেন? শুধু আপনারা এই কমেন্ট সেকশনে আগে বলেন এটা কি দিছি, বা একটা লাইক দিয়ে আমাদেরকে বলেন। এইটা হচ্ছে মিজানু আলফা, মিজানু আলফা আপনাদের জন্য আবার নিয়ে আসলাম। নাইকি লিজেন্ড টেন টেম্পো সিরিজের টেম্পো লিজেন্ড টেন এর প্রোডাক্টটা আবারও আপনাদের অনেক হাইপের কারণে আমরা কি করলাম, আবারও নিয়ে আসলাম। জান আপনাদেরকে আগে স্টিল স্পাইকটা দেখাই। স্টিল স্পাইকের নাট বল্টু গুলো কোথায়, দাঁড়ান, নাট বল্টু, নাট বল্টু, নাট বল্টু থাকবে তিনটা তিনটা করে, ছয়টা, তিনটা, তিনটা, টোটাল তিনটা। দেখি নাট বল্টু গুলো কই রাখছি একটু দেখাই। প্রচুর পরিমাণে প্রোডাক্ট হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারিতে যাচ্ছে। নাট বল্টু তিনটা তো ছিল, পেয়ে গেছি, নাট বল্টু তিনটা পেয়ে গেছি। এই দেখেন মাশাআল্লাহ, আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমরা প্রতিনিয়ত হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করছি। সারা প্রোডাক্ট ধরার আগে বের হয়ে যাচ্ছে। যাই হোক, এটা রাখি, এটা মনে পেন্ডিং আছে, এটা আরো আরো কিছু প্রোডাক্ট এটার সাথে অ্যাড হবে হয়তো বা। আমাদের যারা যারা হচ্ছে প্রোডাক্ট অ্যাড করতে চান পরে, এই যে তাদের জন্য আমরা অপশন রেখেছি, যেমন এই এই প্রোডাক্টটা সেম অ্যাডিডাস প্রেডিটর প্রোডাক্টটা আমাদের প্রাণপ্রিয় এক বড় বড় ভাই, হ্যাঁ উনি হচ্ছে, ওনার নামটা ঠিক আহমেদুল ভাই, না ও ওনার নামটা এখানে দেওয়া আছে, নাইম ভাই, নাইম ভাই, নাইম আহমেদ ভাই হচ্ছে এই প্রোডাক্টটা অর্ডার করেছে। এই প্রোডাক্টটা উনি অর্ডার করেছে হচ্ছে খড়িয়ালা, খড়িয়ালা ব্রাহ্মণবাড়িয়া, খড়িয়ালা ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, আশুগঞ্জ থেকে এই প্রোডাক্টটা সেম, এই দেখেন প্রেডিটরের সেম প্রোডাক্টটা অর্ডার করছে। আটত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পেয়ে উড়া ধুরা অর্ডার করতেছে। ভাইয়ের জন্য থাকবে কি একটা প্রিমিয়াম সেগমেন্টের কি চামে সুয়ন ফ্রি থাকবে। সুয়নটা অলরেডি দিয়ে দিয়েছি, সস ভিতরে আছে। যারা যারা প্রোডাক্টের সাথে প্রোডাক্ট অ্যাড করতে চায় এদেরগুলো হচ্ছে একটু লেট করে আমরা ডেলিভারি করি। যেমন ভাইয়া বলবে একটা গ্রিপ সস দিতে, এর জন্য এটা এখানে রাখছি, এটা রেডি করা হয়নি, এটা একটু দেখাই দিই। এটা মাশাআল্লাহ দেখেন, এই যে প্রোডাক্টগুলো সবগুলো ঢাকার বাইরে সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। জাস্ট ঘরে বসে পাঁচশো টাকা, বেশি কিছু না ভাই, ঘরে বসে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিবেন, আর শুধু ঘরে বসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আর কিচ্ছু করা লাগবে না। বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট খুলবেন, প্রোডাক্ট দেখে এরপর বাকি টাকা দিয়ে দিবেন, অথবা বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে এরপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সাইজে অথবা হচ্ছে প্রোডাক্টে কোনো সমস্যা থাকে ডিরেক্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব, নো প্রবলেম। কারণ যেহেতু এগুলো ইনটেক প্রোডাক্ট, ওই ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি ম্যান এগুলো খুলতে দেয় না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আগে পেমেন্ট করে দিবেন, এরপর প্রোডাক্ট দেখে নেবেন। এগুলো ডেলিভারিতে যাবে, এগুলো ডেলিভারিতে যাবে, এরপর কিন্তু আরো প্রোডাক্ট মাশাআল্লাহ দিলে ডেলিভারিতে যাবে। সবকিছু দেখানো সম্ভব না, রেসপেক্ট দিয়ে আবার শুরু করি আমরা। এই হচ্ছে কি এটা বলেন, নাইকি সুপার ফ্লাই টেন সিরিজের প্রোডাক্ট নিয়ে আসলাম, ভেপর সিক্সটিন এর সম্পূর্ণ fibre protection, hundred percent waterproof, নিচে ডাবল ফাইবার করা, নিচে double fibre plus double layer সেলাই করা। এটা প্রাইস পড়বে কত? স্টিল স্পাইক। এটা নর্মাল বুটটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো পঞ্চাশ। কিন্তু স্টিল স্পাইকের প্রাইসটা একটু বেশি, স্টিল স্পাইক এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আজকের অফার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অল্প কিছু প্রোডাক্ট আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। সাথে তিনটা তিনটা স্টিল স্পাইক ফ্রি থাকবে, টোটাল বারোটা স্পাইক আর তিনটা, টোটাল পনেরোটা স্পাইক আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল হবে। যারা বর্ষার সিজনের জন্য বুট চাচ্ছেন, আর সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু পয়লা ফাল্গুন শুরু হয়ে গেছে, পয়লা বৈশাখ চলতেছে, আমরা একেবারে লেট করে ফেলেছি, ভিডিওটা একটু লেট আপলোড হবে, আপনারা একদমই কিছু মনে করবেন না। আপনারা খুব দ্রুত হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করেন। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা দেখেন এফ ফিফটি, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, এটাও কিন্তু গ্লেজি স্পাইক, কারেন্ট সোল, এটা সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এটার সাথে কয়টা স্পাইক ফ্রি থাকবে? এটার সাথে তিনটা তিনটা টোটাল ছয়টা স্পাইক ফ্রি থাকবে। ছয়টা স্পাইক বা ছয়টা ছয়টা লাগানো থাকবে, টোটাল বারোটা, আরো ছয়টা, টোটাল আঠারোটা স্পাইক দিব। মাত্র প্রাইস পড়বে কত?
প্রাইস পড়বে কত বলেন? মাত্র প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা স্টিল স্পাইক ছাড়া। আর স্টিল স্পাইক সহ প্রাইস পড়বে কত? নাট বল্টু খোলা জুতা খোলা সহ প্রাইস পড়বে কত? চার হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার টাকা বেশি, কারণ স্টিল স্পাইক প্রোডাক্টের প্রাইস বেশি। আর এটা হচ্ছে কি টু ইন ওয়ান, আপনি চাইলে স্টিল স্পাইক রিমুভ করে শুধু বুট দিয়েও খেলতে পারবেন। এই টু ইন ওয়ান বুট আজ পর্যন্ত কেউ আপনাদেরকে দেখাতে পারবে না, একমাত্র sports shop B D two in one boot আনে। আপনার আমরা এখানে স্পাইক দিয়ে দিয়েছি, দেখেন এখানে দাঁত থেকে শুরু করে কাম ক্লোজে যদি একটু দেখাই, এখানে দাঁত থেকে শুরু করে এখানে একটা স্পাইক, এখানে একটা স্পাইক, এখানে এখানে দুইটা স্পাইক, এখানে এখানে দুইটা স্পাইক। এখানে এটা খুললেও স্টিল স্পাইক খোলার পরও দেখাই দিই, স্টিল স্পাইক খোলার পরও এখানে কি থাকবে, অটোমেটিক স্পাইক ক্রিয়েট হয়ে যাবে। আপনি এই স্পাইক দিয়েও two in one without steel স্পাইকও আপনি চাইলে বুট দিয়ে পারফরমেন্স করতে পারবেন। সব ফিল্ডের জন্য স্টিল স্পাইক অ্যালাউ না, সেক্ষেত্রে আমরা স্টিল স্পাইক একটু কম পরিমাণে আনি, আর আপনারা যারা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা সম্পূর্ণ double fibre plus double layer সেলাই করা। এটা সেম প্রোডাক্টের অনেকগুলো কালার আমাদের কাছে আছে। যারা হচ্ছে স্টিল স্পাইক ছাড়া নিতে যাচ্ছেন প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, আর যারা স্টিল স্পাইক নেবেন তাদের জন্য প্রাইস হবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, এটার সাথে টোটাল ছয়টা স্পাইক, মানে টোটাল আঠারোটা স্পাইক ফ্রি পাবেন। এই দুইটা বুট গেল। তারপর দেখা হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স টু, পেয়েছেন নাইকির প্যান্থম জিএক্স টু। এটা এটা প্রাইস পড়বে কত? এটা প্রাইস থাকবে মাত্র কত বলবো না, আপনারা বলেন, মাত্র মাত্র কত? মাত্র থাকবে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এইটাও সম্পূর্ণ স্টিল স্পাইক, কিন্তু এই প্রোডাক্টটা আছে মাত্র পাঁচ থেকে ছয়টা। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো প্রোডাক্ট বেশি নেই, একেবারে কম আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, কারণ এগুলো সম্পূর্ণ প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। এটার সাথে তিনটে স্পাইক ফ্রি, একটা শুয়ন ফ্রি, একটা হচ্ছে প্রিমিয়াম স্পোর্টস এর সক্স ফ্রি, কারণ এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ পাইকার সাথে সাথে আনার সাথে সাথে নিয়ে গেছে। যাই হোক, স্টিল স্পাইক চলে গেল, এগুলো চৌত্রিশশো পঞ্চাশ করে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। মিজান আলফা সবার পরে দেখেন Nike Phantom G X two Luna edition, three sixty degree অ্যাঙ্গেলে আপনারা এটা মুভ করতে পারবেন। এটা সম্পূর্ণ হাইনিক অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এটার প্রাইস থাকবে মাত্র কত? থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো সবগুলো লিমিটেড প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখিয়ে দিব। লিমিটেড প্রোডাক্ট, এগুলো কিন্তু নিচে double fibre plus double layer সেলাই করা। এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো, ছত্রিশশো না যান, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে বুটগুলো নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। অরিজিনাল মাস্টার গ্রেড, সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একেবারে রিসিভিং পাওয়ার আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ। এরপর অরেঞ্জের মধ্যে আরেকটি অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, এটাও কিন্তু সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। নাইকির Phantom G X two Luna edition, three sixty degree আপনারা মুভ করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ। শুধু স্ক্রিনশট দেন। সক্স আর যান, সক্স আর একটা করে শুয়ন ফ্রি থাকবে। সক্স যাদের জুতো পরতে কষ্ট হয়, এগুলো হচ্ছে হোয়াইট ফিট, যাদের পা চিকন সবার জন্য বেস্ট, রাফ এন্ড টাফ খেলতে পারবেন। এটা হচ্ছে হাইনিক, এটা সকালেও বিক্রি করছি, এটা সকালেও বিক্রি করছি আর একটু বেশি, এখন একেবারে কম, একেবারে ডিসকাউন্ট, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স ফ্রি থাকবে। কারণ আমাদের যখন ডিসকাউন্ট শুরু হয়, I don't know আমরা কখন ডিসকাউন্ট দিয়ে নিই, হুটহাট করে আমাদের ডিসকাউন্ট শুরু হয়ে যায়, এই জন্য ডিসকাউন্ট। আবার এই ডিসকাউন্টগুলো কিন্তু বেশি দিন থাকবে না, মাত্র পনেরো থেকে বিশ দিন থাকবে, কারণ এর আগে প্রোডাক্ট সব স্টক আউট হয়ে যাবে। তার জন্য খুব দ্রুত এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। অর্ডার করে ফেলেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, শু অন ফ্রি। এরপর হচ্ছে আপনাদের সবার শেষে মিজানো আলফা, কারণ মিজানোর প্রচুর ডিমান্ড। এবারে হচ্ছে নাইকির, কি বলেন এটা কি বলেন, নাইকি টেম্পো সিরিজের Legend ten, super top notch quality, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, উপরে পুরোটা লেদার এডিশন, একেবারে সম্পূর্ণ লেদার এডিশন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বুট, একেবারে সম্পূর্ণ খোদাই করে লেখা আছে দুই হাজার চব্বিশ। এটা প্রচুর ডিমান্ড দেখে আমরা আপনার আবারও আপনাদের জন্য আনলাম। এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা। অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করে। এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। যার যেটা পছন্দ, শুধু একটা কালারই হবে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর। নাম, ঠিকানা, ফোন নম্বর, জুতোর সাইজ দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। ফেসবুক পেজে না পেলে বা ইনস্টাগ্রামে বা টিকটকে, ইউটিউব চ্যানেলে কমেন্ট করে না পেলে বা আমাদের আদার্স প্লেসগুলোতে না পেলে অবশ্যই আপনারা just zero one nine seven one two one zero eight seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সাথে সাথে ছবি দিয়ে দিব। লাস্টে দেখাচ্ছি হচ্ছে এবারের হাইপ মিজানো আলফা আর আলফা সরি মিজানো আলফা, আর এবারে হাইপ হচ্ছে অ্যাডিডাস প্রেডিটর, অ্যাডিডাস প্রেডিটর সিরিজের হামজা এডিশন, হামজা এডিশন আমরা এবার নাম দিয়েছি হামজা এডিশন। এই দেখেন মিজানো আলফাটা সম্পূর্ণ হাতে খোলাই করা থাকবে, এটার স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে। মিজানুর আলফা থাকবে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। একটা করে স্পোর্টস এর প্রিমিয়াম সক্স আর একটা করে হচ্ছে শু অন ফ্রি। মিজানো হাইপ থাকবে আজকে, মিজানো আলফাতে আজকে থাকবে প্রিমিয়াম ডিসকাউন্ট মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে দেড়শো টাকা বা একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে প্রোডাক্ট নিতে পারবেন তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। সাথে একজন স্পোর্টস প্রিমিয়াম সক্স ভিতরে দেখাই দিয়ে দেখেন মিজানো আলফার অরিজিনালটা দেখেন, একেবারে সম্পূর্ণ ভিতরে করে খোদাই করা থাকবে, খোদাই প্লাস হচ্ছে সেলাই করা থাকবে, এটা সম্পূর্ণ সেলাই করা। এই দেখেন সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন। এখানে হচ্ছে এক ধরনের একটা প্রিমিয়াম সেগমেন্টের মিজানো যে স্পেশালিটা, এটা হচ্ছে এটার অনেকগুলো স্পাইক একই সাথে স্পাইক, টানা টানা স্পাইক, এটাই হচ্ছে মিজানোর স্পেশালিটি। মিজানো হঠাৎ আপনাদের অনেক ডিমান্ড হওয়ার কারণে একটু রেড, একটু সুইট পিঙ্ক বা সুইট রেড এর মধ্যে হোয়াইট মিক্সিং এর মধ্যে আপনাদের জন্য বুটটা নিয়ে আসলাম। যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের দোকানে চলে আসেন, অথবা আমাদের কল দিয়ে আমাদের অ্যাড্রেস জেনে নেন, ম্যাপ লোকেশন দিয়ে দিচ্ছি। আমরা ডিরেক্টলি ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়া থেকে সুইচ করে আমেরিকা থেকে এটা ভেরিফাই করে আমরা ম্যাপ নিয়ে এসেছি। ম্যাপে ক্লিক করলে আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলা বাসা আঠারো নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যার যেই বুটটা পছন্দ খুব দ্রুত অর্ডার করেন। এর বাইরেও আমাদের Vapor sixteen, F fifty plus, Adidas Predator, Adidas Crazy Fast থেকে শুরু করে সকল প্রোডাক্ট আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের কাছে সকল প্রোডাক্টই হচ্ছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হচ্ছে হোম ডেলিভারি করে থাকি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য এক্সেসরিজ কালেকশন আছে, সিঙ্গার থেকে শুরু করে আরো যত এক্সেসরিজ আছে। যারা যারা হচ্ছে এক্সট্রা এক্সেসরিজ গুলো নিতে চাচ্ছেন, এই বিপি স্প্রে বা হচ্ছে সিঙ্গার গার্ড প্রোটেক্টর বা হচ্ছে আপনাদের জন্য কি বলে জিপসো প্লাস, ছোট থেকে শুরু করে বড় সকল ধরনের জিপসো প্লাস আছে। Original singer protect, oh my god পায়ের মধ্যে পড়লো অরিজিনাল সিঙ্গার প্রোটেক্ট। যেহেতু ভিডিওটা লং করবো না, শর্টলি তাড়াতাড়ি বলছি। অরিজিনাল সিঙ্গার প্রোটেক্টর আছে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে যান, এগুলো আজকের অফারে চারশো। অরিজিনাল সিঙ্গার আছে, এগুলো আজকের অফারে দুশো পঞ্চাশ। এরপর হচ্ছে অরিজিনাল সিঙ্গার আছে, এগুলো আজকের অফারে তিনশো, এগুলো তিনশো করে থাকবে। এরপর জিপসো প্লাস বা হচ্ছে যে যারা হচ্ছে কস্টিপটা নিতে যাচ্ছেন, জিপসো প্লাস বাঁধার জন্য বা একটা কস্টিপ লাগে, এই কস্টিপটা নিলে এটার প্রাইস পড়বে মাত্র দুশো টাকা। হ্যাঁ, আর জিপসো প্লাসের প্রাইস পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা বড়টা, ছোটটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করেন। ব্যান্ডেজ গুলো আছে, এগুলো একটা পঞ্চাশ টাকা করে, তিনটা নিলে দেড়শো, আর এটা একটা একশো, এগুলো নিতে পারেন। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু এই যে গ্লাভস গুলো আছে, যারা যারা গ্লাভস গুলো নিতে যাচ্ছেন, গ্লাভস গুলো গুলো মাত্র সাড়ে আটশো করে পড়বে। তারপর হচ্ছে যারা জুতা ক্লিন করার জন্য ক্লিনার নিতে চাচ্ছেন, এই ক্লিনার গুলোর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ সরি এটা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পড়বে এটা, এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে লিকুইড। এরপর যারা হচ্ছে এক্সারসাইজ রাবার বেল্ট গুলো নিতে যাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপর বিপি স্প্রে আছে, বিপি স্প্রে প্রাইস পড়বে কত বলেন? বিপি স্প্রে প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এরপর আমাদের কাছে ফুটবল থেকে শুরু করে প্রিমিয়াম ফুটবল গুলো রয়েছে মাত্র বারোশো পঞ্চাশ করে। হিউজ বল রয়েছে, এগুলো আমরা দুই হাজার আঠাইশো বাইশশো বিক্রি করছি, এখন বারোশো পঞ্চাশ করে অফার দিয়ে দিয়েছি। সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি ইনশাল্লাহ। আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি করে দিব। আর আমাদের ডিসপ্লেতে কম দাম থেকে শুরু করে আমাদের সর্বনিম্ন বুট শুরু হয় হচ্ছে বারোশো টাকা থেকে, বারোশো বা চোদ্দশো টাকা থেকে শুরু করে স্টুডেন্ট বা ভাইদের জন্য সকল বুটই অ্যাভেলেবল আছে। গ্রেডের সকল product, F fifty plus, Adidas হচ্ছে Adidas crazy fast, Vapor sixty nine, glazy spike, Predator, এগুলো সব চৌত্রিশশো পঞ্চাশ, এগুলো সব চৌত্রিশশো পঞ্চাশ আজকের অফারে। চৌত্রিশশো না যান তেত্রিশশো পঞ্চাশ, এগুলো গ্লেজি স্পাইক পঁয়ত্রিশশো না যান গ্লেজি স্পাইক চৌত্রিশশো পঞ্চাশ। আর এই দুই এগুলো হচ্ছে, এগুলো নিলে এগুলো গ্লেজি, কিন্তু এটা কারেন্ট সোল, কারেন্ট সোলের প্রাইস বেশি, চৌত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ। অ্যাডিডাস ক্রেজি ফাস্ট থাকবে মাত্র কত? অ্যাডিডাস ক্রেজি ফাস্ট থাকবে মাত্র, স্ক্রিনশট দেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। অ্যাডিডাস ক্রেজি ফাস্ট মাত্র পড়বে এক তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে নাইকি ফ্যান্টম জিএক্স টু, এটা হচ্ছে লোনিকটা, এটা নিলে প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ। ভেপর সিক্সটিটা আরো একটি কালার অ্যাভেলেবেল আছে, শুধু এফ ফিফটি নিলে প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ, আর এফ ফিফটি প্লাস নিলে প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরো একটি স্পেশাল ভিডিওতে, আরো একটি স্পেশাল অফারে। Thanks for watching this video. If you like this video and share this video. আসসালামু আলাইকুম।